দেখতে পাচ্ছেন আমাদের সামনেই যে চাচার কাছে দেখা করতে আসছি, সে চাচা আমাদের সামনে। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন আছে, ছোট আঠারোটা।
প্রথমে আপনি কটা বকরি কয়টা ছাগল দিয়ে আপনি যে আপনার হচ্ছে খামারটা উদ্বোধন করেন? আসসালামুয়ালাইকুম গাইস, শীতের পড়ন্ত বিকালে AN TWO VLOGS পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমরা আজকে ভিন্ন ছাগল ছাগল খামারির কাছে আসছি, তাই আপনাদের সামনে আজকে পরিচয় করে দেব সে কিভাবে এতগুলা ছাগল মানে ইয়া করছে। তাই আমরা হঠাৎ আসতেই আমার ট্রেনের মুখোমুখি হয়েছি, তাই আপনারা সবাইকে আমরা আজকে ট্রেন দেখাবো। গাইস আমরা অলরেডি আপনাদের ট্রেন দেখাইলাম, আশা করি সবারই ভালো লাগবে। গাইস আমরা ছাগলের যে পরিদর্শন করতেছি ওইখানে যে ছাগলগুলো পালন করে তার সাথে পরিচয় করে দেবো। আসেন গাইস। গাইস আমরা সে চলে আসছি সেই চাচার কাছে, আপনারা আমার সাথে থাকেন। দেখতে পাচ্ছেন আমাদের সামনেই যে চাচার কাছে দেখা করতে আসছি, সে চাচা আমাদের সামনে। গাইস কি বলবো, জমি অনেক নরম, আমার পা পর্যন্ত লেগে যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
চাচা সকাল খাওয়া দাওয়া করছেন না?
হ্যাঁ,
চাচা শুনলাম আপনি নাকি দীর্ঘ কয়েক বছর ধরে এই ছাগলের খামার করতেছেন।
আঠারো বিশ বছর।
চাচা আচ্ছা, আমরা মূলত আপনার হচ্ছে পরিচয় পর্ব বার করি আগে। আপনার আপনার নাম কি?
আব্দুল সামাদ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন আছে,
আপনার কি মেয়ে না ছেলে?
মেয়ে।
শুধু মেয়ে দুইজন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। সবারই কি বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
আলহামদুলিল্লাহ গাইস বিয়ে দিচ্ছে দুইজনেরই।
আপনার হচ্ছে মেয়ে যে বিয়ে দিচ্ছেন কতদিন আগে?
ওরা ওই আঠারো বিশ বছরই হয়।
আঠারো বিশ বছর আগে।
হুম,
যাই হোক, আপনি শুনলাম যে আপনি অনেকদিন ধরে এই ছাগলের খামার করতেছেন আর কি, এটা কি সত্য?
সত্য।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই খামার করতেছেন ছাগলের?
হ্যাঁ, আসিল প্রথম হলো তিনটার থেকে শুরু,
আচ্ছা, আমি আপনাকে বলছি যে আপনি কতদিন থেকে এই খামার করতেছেন?
ধরো বিশ বছর বাবা।
বিশ বছর ধরে।
হুম,
যাই হোক, অনেক দিন থেকে ধরতেছেন। যে আপনি আপনার মোট এখানে ছাগল কয়টা আছে?
এটা এখন আঠারোটা আছে, তিরিশ পানা আর বিক্রি করছি ঈদের সময় হলে দশটা।
আঠারোটা আছে। আচ্ছা, মূলত যে আপনি যে আপনার মেয়ে দুটোকে বিয়ে দিচ্ছেন, এটা আপনি মানে এটার উপরেই কি ইয়ে করে বিয়ে দিচ্ছেন?
হুম, এগুলোর ওপরে বাবা।
মূলত তো আপনার তো ছেলে নাই, আপনার হচ্ছে এখন আপনাকেই তো দিতে হবে।
হ্যাঁ,
কারণ হচ্ছে চাচা, তাহলে আমরা এদিকে একটু আগাই। এখানে মূলত চাচা আপনার হচ্ছে বুড়ানি বকরি কয়টা, বুড়ানি ছাগল কয়টা আছে?
বিরিয়ানি আছে ছোট বড় হলে দশটা বড়, আর ছোট আঠারোটা।
প্রথমে আপনি কটা বকরি, কয়টা ছাগল দিয়ে আপনি যে আপনার হচ্ছে খামারটা উদ্বোধন করেন?
একটা।
একটা দিয়ে শুরু করেন।
হ্যাঁ,
একটা কি আপনি কি ওটা কিনছিলেন নাকি কারো কাছ থেকে নিছিলেন?
না ওটা আদি নেওয়া।
আদি নেওয়া গাইস, মানে আদি আপনাদের দিকে আদি সিস্টেমটা কিরকম একটু আমাকে বলেন একটু।
আদি সিস্টেম এখন যদি একটা বাচ্চা হলে অর্ধেক অর্ধেক, আর দুটো হলে একটা একটা, এইভাবে।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক। আচ্ছা, মনে করেন প্রথম অবস্থায় একটা বাচ্চা হয়েছে কি আর একটা বাচ্চা হলে সেখন আপনারা কি করেন?
প্রথম হয়তো অর্ধেক মূল্য দিয়ে কিনে নেওয়া লাগে।
মূল্য দিয়ে আপনি কিনে নেবেন, আপনি যদি পারেন তাহলে আপনি কিনে নেবেন, আর যদি যার থেকে বকরি মানে ছাগলটা নিছিলেন সে যদি পারলে বাচ্চাটা আমি নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তার দিয়ে পরে ভর্তি ফিস হলে এখন ভর্তি হবি, বাচ্চা হবি, সেখন হলে ভাগ দুটা হলে একটার ভাগ পাবো।
আচ্ছা গাইস, শুনতে পারলেন যে আদির বিষয়টা কিরকম। তাই অনেকেই ছাগল করছে এখানে, দেখেন যে আঠারোটা ছাগল অনেকেই, কারণ একটা ছাগল মানুষের কাছ থেকে আদি নিয়ে দেখেন আজকে আঠারোটা ছাগল করছে। এই ছাগলের উপরে তার সংসার নির্ভরশীল। সে প্রতিদিন সকালবেলা আসে, বিকেলে চলে যায়। এমনকি যে তার মেয়ে দুটা ছিল এই ছাগলের উপরেই নির্ভর করে তাকে তাদেরকে বিয়ে দিছে। তাই আমি আপনাদের বাচ্চা এখন একটা ছাগলের বাচ্চা দেখাবো। দেখেন গাইস, অনেক সুন্দর কিন্তু ছাগলের বাচ্চাগুলান।
দেখেন কত সুন্দর। চাচা, এটা ছাগল, এটা কি ছাগল বলে?
করো সাম ছাগল
ক্রোস আম ছাগল। এটা মানে ক্রোস, এখনো পুরোটা আম ছাগল না।
না,
যাই হোক, দেখেন গাইস অনেক সুন্দর কিন্তু ছাগলের বাচ্চাটা, যা আমার খুব ভালো লাগে। তারা আর চাচা আপনি এটা আমাকে দিয়ে দেন, আমি নিয়ে যেতে চাই, কি বলেন আপনি?
নিয়ে যাও বাবা রে, এমনি নিয়ে
আপনি কি এটা, আমি কি সত্যি কিন্তু নিয়ে যাবো চাচা? এখন আপনি কি বলেন?
নিয়ে যাওয়ার মূল্য দিয়ে নিয়ে যাওয়া,
বাচ্চাটা আমার খুব ভালো লাগছে, আমাকে আমাকে এমনি দিয়ে দেন।
কেউ কি এমনি দিয়ে যাওয়া বাবা রে? এরা এখন কেউ এমনি দান পাত্র করে পারে, সেই শক্তি আল্লাহ তো দেয়নি।
দেখেন কত, আমি যদি আমি যদি কোনো সময় আপনার মাঝে আবারও আসি, সেখন আপনার মূল্যটা দিয়ে দেবো আপনাকে আমি।
হ্যাঁ
এখন তো আপনাকে আমি তো টাকা নিয়ে আসি নাই,
হ্যাঁ,
তাই এখন আপনি কি বলেন, আপনি দিবেন আমার?
এখনো তো দুধ খাওয়া ছাড়েনি,
আহ
এখনো মায়ের দুধ খায়।
তো ঠিক আছে গাইস, আমরা চাচার কাছ থেকে শুনলাম চাচা কিভাবে কিভাবে না করছে ছাগলের খামারটি, আপনারাই তো শুনলেন। তাই আমি চাচার, চাচা আপনি বলার কিছু আছে আর কিছু বলবেন?
কি বলবো বাবা রে?
আমার যে মানে ইউটিউব চ্যানেলের যে বন্ধুগুলো আছে তাদের বিষয়ে কিছু বলবেন আপনি? ঠিক আছে গাইস, সে চাচা মানে মূর্খ মানুষ তো কিছু বলবে না। চাচার জন্য সবাই দোয়া করবেন, তারা যেন ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারে। ঠিক আছে, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আর আমার হচ্ছে, আমি তো প্রথমেই আমি আমার ব্লগের নাম বলছি, আবারও লাস্টেও বলতেছি যে আমার ব্লগের নাম হচ্ছে A N two A N two vlogs. সবাই সাপোর্ট শেয়ার করবেন এবং লাইক করবেন। এই বলেই আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।